সীমান্তের আন্তর্জাতিক নিয়মকে লংঘন করে বাংলাদেশে প্রবেশের অভিযোগে দীর্ঘদিন জেলবন্দি থাকার পর শনিবার দেশে ফিরল অসমের হায়রাজ আলী ওরফে বাবু এবং আব্দুল কাদের। জেলে সাজার মেয়াদ শেষ হবার পর এদিন কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তারা ভারতের মাটিতে পা রাখলেন। বাংলাদেশ প্রশাসনের তরফে অসমের ধুবড়ী জেলার দুই নাগরিককে চ্যাংড়াবান্ধা চেকপোস্ট দিয়ে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়ার সময় চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস, বিএসএফ এর 151 ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার বিজয় কাহার প্রমুখ উপস্থিত ছিলেন। দেশে ফিরতে পেরে কি যে ভালো লাগছে সেটা বলে বোঝানো সম্ভব নয় বলে হায়দ্রাজ আলী জানান। তার কথায়, সীমান্তের কাছে একদিন নদীতে মাছ ধরার সময় বিজিবির জওয়ানেরা তাকে আটক করে নিয়ে যান। এরপর ওই দেশের কুড়িগ্রাম জেলে তাকে প্রায় 250 বছর বন্দি থাকতে হয়। এদিন আব্দুল কাদেরকে ঘিরে ফিরিয়ে নিয়ে যেতে চ্যাংড়াবান্ধা চেকপোস্টে হাজির হয়েছিলেন তার দাদা নূর আলম। তিনি বলেন, ভাই মানসিক ভারসাম্যহীন। অনেকদিন নিখোঁজ থাকার পর এ নিয়ে তারা স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। অবশেষে 3 বছর পর ভাই দেশে ফিরে আসতে পারায় খুবই ভালো লাগছে। এ নিয়ে কি জানিয়েছেন নূর আলম এবং বাংলাদেশের কুড়িগ্রাম জেলে 2.5 বছর কাটানো অসমের হায়রাজ আলী, শুনুন।
কি নাম তোমার?
মোহাম্মদ হারেজ আলী ওরফে বাবু।
বাড়ি কোথায়?
নীলক্ষিয়া পার্ট 2।
কোন জেলা?
ধুবড়ি জেলা।
তুমি বাংলাদেশে কিভাবে গেলা?
স্যার, আমি ওখানে মাছ মারা এসেছিলাম স্যার, লোকে ধরা কাজে হয়েছিল, ধরা দিছে পুলিশে।
তুমি নদীতে মাছ মারতে গেছিলা?
জি স্যার।
তারপর তোমাকে কে ধরে নিয়ে গেলো?
ওই দইখাওয়া বর্ডারের সাথে থেকে বাংলাদেশের লোকের সাথে কাজে হয়েছিল, ওই জন্য ধরে নিয়ে গেছে।
কতদিন বাংলাদেশে জেলে ছিলা?
স্যার, 2.5 বছর পার হয়েছে।
কোন জেলে ছিলা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রামে।
জি স্যার।
তা আজকে কি ভারতে ফিরলা?
জি স্যার।
এখন কোথায় যাবা?
এখন বাড়ির যাবো স্যার।
বাড়ির কি আসছে নেওয়ার জন্য?
বাপ আসছে, ভাইয়া আসছে।
ভাই আসছে। আর কোনো দুই নম্বরই কাজ করছে নাকি তুমি?
না স্যার।
এমনি গেছিলা?
জি স্যার।
আর কি নামটা বললো তোমার?
মোহাম্মদ হারেজ আলী ওরফে বাবু।
মোহাম্মদ
হারেজ আলী ওরফে বাবু।
বাবুল। ধন্যবাদ। কি নাম ভাই তোমার?
নুর আলম।
বাড়ি কোথায়?
বীর সিং চর।
হ্যাঁ?
বীর সিং ধুবড়ি।
ধুবড়ি।
হ্যাঁ।
চ্যাংড়াবান্ধা কেন আসছো ওখানে?
এখানে আমার ভাই একটা জেলে পড়ছিল, বাংলাদেশের জেলে, ওখানে আনতে গেছিলাম।
তোমার ভাই বাংলাদেশ জেলে কেন গেছিল?
বাংলাদেশের মাথা মেন্টাল না, মেন্টাল কোন থেকে কোন থেকে গেছে গা জানি না। পরে থানায় একটা এন্ট্রি দিয়েছিলাম, লোকাল থানা, ওই থানায় থেকে বলছে, পরে কয় বাংলাদেশে জেলে আছে। পরে আমরা উকিল দিয়ে ধরে জামিন করে বাইকে নিয়ে আসলাম।
কতদিন তোমার ভাই বাংলাদেশ জেলে ছিল?
3 বছর।
3 বছর?
হ্যাঁ।
মানে কিভাবে চলে গেছে বাংলাদেশে?
কীভাবে চলে গেছে আমরা তো বলতে পারি না। মাথা মেন্টাল না, তারপরে তো লোকাল থানায় এন্ট্রি দিয়েছিলাম, থানায় পরে ইনফরমেশন দিয়েছে বাংলাদেশে থেকে যে ওখানে জেলে পড়ছে।
তারপরে?
পরে আমরা উকিল টুকিল ধরে জামিন করে বাইকে নিয়ে আসলাম।
আজকে তোমার ভাই আসছে?
আসছে।
তোমার ভাই নাম কি?
আব্দুল কাদের।
বয়স কত?
48।
ওর মাথায় কি ডিস্টার্ব আছে?
হ্যাঁ, ডিস্টার্ব আছে।
কি হয়েছে মাথার?
এ ব্রেন শর্ট হয়েছে।
ও, এই যে বাংলাদেশ চলে গেছিল?
হ্যাঁ।
তা ভাইকে আজকে পাইছো?
পাইছি।
কেমন লাগতেছে ভাইকে পায়া?
ভালো লাগতেছে।
আর তোমার নামটা কি বললা?
নুর আলম।
নূর আলম।
হ্যাঁ।
কোন জেলা?
ধুবড়ি জেলা।
কোন?